ফিশ বারবিকিউ, মাছের বারবিকিউ। এটা প্রসেসটা ছিল মাছটাকে প্রথমে মশলা দিয়ে মাখানো হয়েছে।
গুঁড়ো মশলা, গুঁড়া মশলা, গরম মশলা, barbecue sauce, fish sauce, soya sauce, আরও
মশলা দিয়ে
আটা কি আদা রসুন পেঁয়াজ।
আদা রসুন পেঁয়াজ সব বারবিকিউ মশলা সব দিয়ে একেবারে মেয়োনিজ আকারে করে তারপরে এটাকে সুন্দরভাবে মাখানো হয়েছে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপরে আস্ত মাছটাকে এই যে কয়লার ভেতরে পোড়ানো হচ্ছে, উপরে একটা নেট দিয়ে দেওয়া হচ্ছে, সেটা হলো কি লোহার নেট আর কি, হ্যাঁ। এবং হালকা তাপে তাপে এটাকে এই হচ্ছে পুড়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এখানে ফ্যান রাখা হয়েছে, ফ্যানের বাতাসে এই কয়লাগুলো আঙ্গার হয়ে যাচ্ছে আর আস্তে আস্তে তাপে তাপে ফিশ বারবিকিউ, হ্যাঁ, মাছের বারবিকিউ হচ্ছে। দিয়ে এখানে বিশেষ করে মশলা দেয়া হচ্ছে, বিশেষ করে এই যে বারবিকিউ যে একটা মেয়োনিজ আকারে যে মশলাটা ছিল সেটা ঘুরিয়ে ঘুরিয়ে গায়ে ব্রাশ করে মেখে দেওয়া হচ্ছে। ভিতরে পেঁয়াজ, রসুন, তারপরে এগুলো দেওয়া হচ্ছে।
মধ্যে না,
খুলে
তারপরে এটা ই করা হয়েছে এবং নেট দিয়ে ডাবলভাবে মুড়িয়ে দেওয়া হয়েছে। ভেতরে
এটার এই পলাটা উঠে গেছে।
কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো দেওয়া হয়েছে।
ওয়েট করছে।
ফিশ বারবিকিউ, মানে এটা বলা যায় সেই আমরা সেই ফিরে যাচ্ছি সেই আদিম যুগে, তারা যেরকম প্রস্তর যুগে কি বলে পাথরে ঘষে আগুন দিয়ে তারপরে
আগের দিন আছে না লাল শাকের ভিডিও
তুমি প্লেটটা এই জায়গায় ধরো, আমি উল্টাই দিই এটারে।
শিকার করার পর আগুন দিয়ে পুড়ে পুড়ে খেত।
এমন না, এমন না, কাজ করে ধরো। হ্যাঁ,
সে আজকে ফিশ দেখে এই যে উঠাচ্ছে উঠাচ্ছে, ওয়াই পড়বে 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 পড়ে ডানা, সুন্দর ফিশ, একেবারে বারবিকিউ, হ্যাঁ ফিশ বারবিকিউ দেখুন।
আর কি খারাপ কি
পেঁয়াজ দেখে হয় নাই, তাহলে আরো হবে। মাছ তো হয়ে যায় না তাড়াতাড়ি।
তুমি কি এখন এটা ইউটিউবে ছাড়বা?
ব্লগ করতেছে।
বিসমিল্লাহ।